নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। সুবলবাবুর অকাল প্রয়াণে গভীর শোকাহত যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা, তারা সুবলবাবুর স্ত্রী এবং মেয়ের জন্য 10 কোটি টাকা দাবি করেছেন, চাকরি দাবি করেছেন এবং বিচার ব্যবস্থা সম্পর্কে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন। বাকি যারা মৃতপ্রায় যোগ্য চাকরিহারা শিক্ষক রয়েছে তাদের যেন এই রকম দিন না আসে তারই ব্যবস্থার দাবি তারা তুলেছেন। শুনুন কিঙ্করবাবু শেষ পর্যন্ত কী বক্তব্য রাখছে এবং যে সুবলবাবুর যে এলাকা, সে এলাকায় তার নিথর দেহ পৌঁছে যাওয়ার পর কি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন।
শিক্ষক ছিলেন, তার অপরাধ কি ছিল? অপরাধ সে যোগ্যতার সঙ্গে তার পরীক্ষা দিয়ে সে চাকরি পেয়েছিল, পরিবার পরিজন নিয়ে ছিল, একটা ছোট্ট সন্তান রয়েছে, স্ত্রীকে নিয়ে এখানে ভাড়া থাকতো। হঠাৎ করে দেখা গেল দুর্নীতি করেছে রাজ্য সরকার, তার কোনো আজ পর্যন্ত পানিশমেন্ট হয়েছে? কারো পানিশমেন্ট হয়নি। পানিশমেন্ট আজকে চলে যেতে হলো অকালে। এইরকম একটা তরতাজা যুবক আমার ছাত্র এখানে রয়েছে, দিলীপ টুডু, এদেরই সমবয়সী। এরা আজকে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়ে আজকে তারা রাস্তায়। তাদের অপরাধ কি আপনারা বলুন? যদি দুর্নীতি করে তারা পেয়েছে, আমরা তাদের পক্ষে নই, কিন্তু আপনি প্রমাণ করতে পারলেন না। বিচার ব্যবস্থাকে সম্মান জানাই, কিন্তু ওই বিচার ব্যবস্থায় যারা দাঁড়িয়ে রয়েছে, যারা বিচারকের ভূমিকায় রয়েছে, তাদের এই ভূমিকাকে ধিক্কার জানানো ছাড়া উপায় নেই। কেননা একজন বিচারক তিনি কিন্তু দেখেন যে অপরাধী পাঁচজন ছাড়া পেতে পারে, কিন্তু নিরপরাধী যেন না সাজা পায়। এখানে আমরা দেখতে পাচ্ছি ডেবরা থানার পুলিশ প্রশাসন এসে হাজির হয়েছে, অবরোধ তুলে নিতে হবে, এখানে অনির্দিষ্টকালের জন্য অবরোধ চলছে। এই রকম একটা ঘটনা, এটা গোটা রাজ্যের সমস্যা, গোটা শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া চলছে। তার বিরুদ্ধে কিন্তু এই লড়াই, এই লড়াইটা ব্যক্তি শুধু সুবল সরেনের জন্য নয়, আমরা দাবি করছি তার পরিবারের, তার স্ত্রীকে চাকরি দিতে হবে। শুধু তাই নয়, এই তার পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। পাশাপাশি আমরা দাবি করছি যোগ্য সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীকে সসম্মানে পুনর্বহাল করতে হবে। তাদের বিরুদ্ধে আপনারা কোনো প্রমাণ পাননি। এ দাবিতেই কিন্তু গোটা রাজ্যব্যাপী আন্দোলন চলছে। এখানে পুলিশ প্রশাসন এসে হাজির হয়েছেন, এখানে দাবি তোলা হয়েছে, আদিবাসী ভাই বোনেরা এখানে রয়েছেন, আদিবাসী সমাজের পক্ষ থেকেও অনেকে এসেছেন। তাদের দাবি একটাই ন্যায্য দাবি, যে প্রশাসন আসুন, তার স্ত্রীকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে আপনারা কি ভূমিকা নিচ্ছেন যথাযথ সেটা বলুন। সেটা কিন্তু নেই, সেই উদ্যোগটা তারা নেননি। এখানে পুলিশ পাঠিয়ে দিয়ে অবরোধ এবং এখান থেকে কি করে মরদেহ সরিয়ে দেওয়া যায় তার চেষ্টাটাই খালি চলছে। প্রকৃত সমস্যার সমাধান তারা করবে না, করছে না, কোথাও করছে না। আসল সমস্যার সমাধান না করে তারা অন্যদিকে দৃষ্টি ঘুরিয়ে দিতে চায়। তার জন্যই কিন্তু আজকে ডেবরার আপামর জনসাধারণ, শুধু শিক্ষক নয়, যোগ্য শিক্ষকরা এখানে রয়েছেন, শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, সাধারণ শিক্ষানুরাগী মানুষ রয়েছেন, সমস্ত স্তরের মানুষ এই ন্যায্য দাবিতে আজকে রাস্তায় নেমেছেন। প্রশাসনের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনারা এই রকম একটা পরিস্থিতির মোকাবিলার জন্য যে কাজটা করা দরকার সেটা হচ্ছে আপনারা সরকারের ঊর্ধ্বতন জায়গায় জানান, তারা এখানে এসে প্রতিশ্রুতি দিক যে বাস্তবে তারা কি ভূমিকা নিচ্ছেন। এই জায়গাটি কিন্তু আসল। গোটা সর্বস্তরের মানুষ কিন্তু আজকে গর্জে উঠেছে। রাজ্য সরকার তারা দুর্নীতিগ্রস্ত, তারা টাকা নিয়ে চাকরি দিয়েছে, যাদেরকে চাকরি দিয়েছে বিক্রি করেছে, সেই বিষয় নিয়ে তারা বিচার করুক, আপত্তি নেই। কিন্তু মুড়ি মুড়কি সকলকে এক করে যেভাবে আলাদা এক করে দেওয়া হয়েছে তার বিরুদ্ধেই কিন্তু আমরা গর্জে উঠেছি। আমরা এলাকার সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি, এই লড়াইটা শুধুমাত্র সুবল সরেনের পরিবারের নয়, শুধুমাত্র যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নয়, শিক্ষা বাঁচানোর লড়াই। সাধারণ মানুষ আপনারা শুধু দূর থেকে দেখবেন না, এই রকম একটা অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠুন, প্রতিবাদে সোচ্চার হন। না হলে কিন্তু শিক্ষা বাঁচবে না, আপনার সন্তান সে প্রকৃত শিক্ষিত হয়ে উঠতে পারবে না। সার্বিকভাবে এই লড়াইয়ে আপনারা পাশে থাকুন। তারা পরীক্ষার ব্যবস্থা করেছে, পরীক্ষা কাদের জন্য? যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের পরীক্ষা কিসের? তাহলে পুলিশ প্রশাসন থেকে সমস্ত স্তরে যারা রয়েছে তারা মাসে মাসে পরীক্ষা দিয়ে তাদের চাকরিটাকে বহাল রাখার জায়গা করবে, তারা কিন্তু তা করবে না। ফলে আমরা দাবি করছি যে প্রশাসনের পক্ষ থেকে আপনারা আসুন যথাযোগ্য ব্যবস্থা গ্রহণের জন্য। সকলকে অনুরোধ করছি, আপনারা প্রশাসনের জায়গা থেকে আপনারা উত্তেজনার পরিবেশ তৈরি করবেন না, দয়া করে, দয়া করে উত্তেজনার পরিবেশ তৈরি করবেন না। দয়া করে উত্তেজনা পরিস্থিতি তৈরি করবেন না, শান্তিপূর্ণ পরিস্থিতিকে উত্তেজিত।
হ্যালো, আর বেশি উত্তেজনা করবেন না, আমরা অবরোধ তুলে দেবো। স্যারদের কাছে অনুরোধ হচ্ছে, আমরা অবরোধ তুলে দেবো। একটু একটু ওয়েটিং করুন আপনারা, এক মিনিট ধৈর্য ধরুন। আমরা 50 সেকেন্ড নীরবতা পালন করে আজকে অবরোধটা তুলে দেবো। পুলিশ প্রশাসনদের কাছে অনুরোধ, প্রশাসনিকদের কাছে অনুরোধ, আমরা 50 সেকেন্ড নীরবতা করে আমরা এই অবরোধটা তুলে দেবো। 50 সেকেন্ড আমরা নীরবতা পালন করে আজকে আমরা এই অবরোধটা তুলে দেবো। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, আমাদের ওনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, মাত্র 50 সেকেন্ড, 50 সেকেন্ড ওনাদের কাছে আমরা 50 সেকেন্ড চাইছি, ওনাদের কাছে 50 সেকেন্ড চাইছি, ওনাদের কাছে 50 সেকেন্ড চাইছি, ওনাদের কাছে 50 সেকেন্ড চাইছি। হ্যালো, 50 সেকেন্ড চাইছি ওনাদের কাছে, হ্যাঁ, 50 সেকেন্ড চাইছি, আমরা অবরোধ তুলে দেবো। হ্যালো,
প্রশাসনের কাছে 50 সেকেন্ড চাইছি যে যখন সুবল প্রশাসনের কাছে বিশেষ বার্তা, আমাদের সুবল সোরেনের লাশটাকে এরকম করবে না। লাস্ট টাইমে
আসলে একটা জিনিস মনে করতে হবে, এই পুলিশের কাজ হচ্ছে মুখ্যমন্ত্রীকে তোলা তুলে দেওয়া আর মুখ্যমন্ত্রী ভাইপোকে তোলা তুলে দেওয়া। আর একটা কাজ হচ্ছে নিজের মা স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, এরা মুখ্যমন্ত্রী আদরের তলায় থাকে। এরা আজকে তুলে তোলা শিক্ষকদের সামনে।
অন্য ড্রাইভারকে দিয়ে মরদেহ জোর করে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
পুলিশ প্রশাসন একটা রাজ্য চলছে, তার জন্য রাজ্যে ঘরে মা বোনেরা ধর্ষিত হচ্ছে, যোগ্য শিক্ষক মারা যাচ্ছে। সেখানে ক্ষমতা দেখাচ্ছে যদি পুলিশ এ অপদার্থ পুলিশ তোমার পুলিশ তোমায় জানাই ঠিক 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 কাজ।
ঠিক ঠিক ঠিক
অপদার্থ পুলিশ তোমায় জানাই ঠিক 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 কাজ।
ঠিক।
অপদার্থ পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক।
চরম উত্তেজনা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যা।